আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ 10, মাদ্দে আসলি বা মাদ্দে তবাই। মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। সাহায্যকারী তিনটি, খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ। তাহলে মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আর সাহায্যকারী তিনটি, খারা জবর খারাজের উল্টা পেশ, মোট ছয়টি। এক আলিফ মাদের চিহ্ন মোট ছয়টি। এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এরকম মদের চিহ্ন হলো মোট ছয়টি। 1 2 3 4 5 6। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে যজমালা ইয়া, পেশের বাম পাশে যজমালা ওয়াও, খারা জবর খারাজের উল্টা পেশ। মাদের ছয়টি চিহ্নের বিস্তারিত বিবরণ এখানে বোঝানো হয়েছে। যেমন জবরের বামে খালি আলিফ, জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয়। এই যে জবরের বামে খালি আলিফ, এখানে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যদি জবরের বামে খালি আলিফ হয় তাহলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। উদাহরণ আমরা সামনে দেখব ইনশাআল্লাহ। জেরের বামে ইয়া সাকিন, জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় বা এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। যেমন এখানে জের এর বামে ইয়া সাকিন, ইয়া সাকিন হলে বা যজমালা ইয়া হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। পেশের বামে ওয়াও সাকিন, পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় বা পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। এই যে পেশ, এই পেশের বামে হলো ওয়াও সাকিন বা যজমালা ওয়াও, যজমালা ওয়াও বা ওয়াও সাকিন হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা এর উপর খারা জবর, খারা জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় বা এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। যেমন এটা হলো হা, হার উপরে এই চিহ্ন, এটা হলো খারা জবর। খারা জবর যদি হয় তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা এর নিচে খারাজের, খারাজেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। যেমন এই হা, হার নিচে যে টানটি রয়েছে খারাজের, এটা এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা এর নিচে এই যে খারাজের হয়েছে, এই খারাজেরটা হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা এর উপর উল্টা পেশ, উল্টা পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় বা এক আলিফ পরিমাণ টানতে হয়। এটা হা, হার উপরে এই চিহ্ন, এটা হলো উল্টা পেশ, এই উল্টা পেশ হওয়ার কারণে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হবে। বানান করে মদে আসলি বা মদ্দে তবাইর ছয়টি চিহ্নের বিস্তারিত উদাহরণ। বা আলিফ জবর বা, এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হবে, কারণ জবরের বামে খালি আলিফ মদের হরফ হলে ওই জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। বা আলিফ জবর বা, বা, বা ওয়াও পেশে বু, বু, পেশের বামে ওয়াও সাকিন অথবা যজমালা ওয়াও হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। বা ওয়াও পেশ বু, বু, বা ইয়াজের বি, বি, জেরের বামে ইয়া সাকিন বা যজমালা ইয়া হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। বা ইয়াজের বি, বি, তিনটি একসঙ্গে বা বু বি।
বা বু বি। তা আলিফ জবর তা, জবরকে একালিফ পরিমাণ টেনে পড়িতে হবে, কারণ জবরের বামে খালি আলিফ হলে একালিফ পরিমাণ টেনে পড়িতে হয়। তা আলিফ জবর তা তা, তা ওয়াও পেশে তু তু, পেশের বামে ওয়াও সাকিন অথবা যজমালা ওয়াও হলে একালিফ পরিমাণ টেনে পড়িতে হয়। তা ওয়াও পেশে তু তু, তা ইয়া জেরে তি তি, জেরের বামে ইয়া সাকিন অথবা যজমালা ইয়া হলে একালিফ পরিমাণ টেনে পড়িতে হয়। তা ইয়া জের তি, তা তু তি, তা তু তি। সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, তো জবরের বামে খালি আলিফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সা আলিফ জবর সা সা, সা ওয়াও পেশে সু, পেশের বামে যজমালা ওয়াও বা ওয়াও সাকিন হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সা ওয়াও পেশে সু সু, সা ইয়া জের সি সি, জেরের বামে ইয়া সাকিন অথবা যজমালা ইয়া হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সা ইয়া জের সি সি, সা সু সি, সা সু সি। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় জবরকে। হা আলিফ জবর হা, হা ওয়াও পেশে হু হু, পেশের বামে ওয়াও সাকিন অথবা যজমালা ওয়াও হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় পেশকে। হা ওয়াও পেশে হু, হা ইয়া জের হি, জেরের বামে যজমালা ইয়া বা ইয়া সাকিন হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা ইয়া জের হি, হা হু হি, আবার হা হু হি। খ আলিফ জবর খ, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। খ আলিফ জবর খ খ, খ ওয়াও পেশে খু খু, পেশের বামে ওয়াও সাকিন অথবা যজমালা ওয়াও হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। খু, খ ওয়াও পেশে খু, খ খু। খ ইয়া জের খি, জেরের বামে যজমালা ইয়া হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। খি, জেরকে এক আলিফ পরিমাণ টানতে হবে। খি, খ খু খি, খ খু খি। র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। জবরকে এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। র ওয়াও পেশে রু, পেশের বামে যজমালা ওয়াও হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। রু, র ওয়াও পেশে রু, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। রি, তিনটি একসঙ্গে র রু রি, র রু রি।
জা আলিফ জবর জা, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয়। জা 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 ওয়াও পেশে জু জু, পেশের বামে ওয়াও সাকিন হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। জু। জা ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। জি জি, তিনটি একসঙ্গে। জা জু জি, জা জু জি। ত আলিফ জবর ত, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয়। ত ত ত ওয়াও পেশে তু, পেশের বামে ওয়াও সাকিন হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় পেশকে। তু তু। ত ইয়া জের তিন, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তি তি, তিনটি একসঙ্গে। ত তু তি, ত তু তি। ল আলিফ জবর ল, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ল ল ল ওয়াও পেশে জু জু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। জু জু। ল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে জেরকে। জি জি। য জু জি, য জু জি। ফা আলিফ জবর ফা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ফা ফা। ফা ওয়াও পেশে ফু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ফা ওয়াও পেশে ফু ফু ফু। ফা ইয়া জের ফি ফি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ফি ফা ফু ফি, ফা ফু ফি। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হা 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 ওয়াও পেশে হু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হু। হা ইয়া জেরে হি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হি হা হু হি। ইয়া আলিফ জবর ইয়া, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইয়া ইয়া। ইয়া ওয়াও পেশে ইউ, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইউ।
ইয়া ইয়া জেরে ই, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। ই ইয়া you E yeah you ই। হামজা খারা জবর আ, খারা জবর হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় আ। হামজা ওয়াও পেশে উ, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় উ উ। হামজা ইয়াজের ই, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় ই। আ উ ই আ উ ই। জিম আলিফ জবর যা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় যা যা। জিম ওয়াও পেশে জু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় জু জু। জিম ইয়াজের জি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় জি। সবটি একসঙ্গে জা জু জি জা জু জি। দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় দা দা। দাল ওয়াও পেশে দু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় দু দু। দাল ইয়াজের দি দি, জেরের বামে ইয়া সাকিন হলে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় দা দু দি দা দু দি। জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় জা। জাল ওয়াও পেশে জু জু, পেশের বামে ওয়াও সাকিন পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় জু। জাল ইয়াজের জি জি, জেরের বামে ইয়া সাকিন হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় জা জু জি জা জু জি। সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় সা। সিন ওয়াও পেশে সু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় সু সু। সিন ইয়া জেরে সি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় সি সি। তিনটি একসঙ্গে সা সু সি, আবার সা সু সি। শিন আলিফ জবর শা, জবর বামে খালি আলিফ হলে পরে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় শা। শিন ওয়াও পেশে সু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় সু সু। শিন ইয়া জের শি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয় she she. তিনটি একসঙ্গে শা সু শি, আবার শা সু শি। সদ আলিফ জবর স, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় স স। সদ ওয়াও পেশে সু সু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় সু। সদ ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় সি। সবটি একসঙ্গে স সু সি, আবার স সু সি। ضاد আলিফ জবর ল, ল, জবরের বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় দ দ দ ওয়াও পেশে দু দু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় দু। দ ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় দি। একসঙ্গে দ দু দি, দ দু দি। আইন আলিফ জবর আ, জবর বামে খালি আলিফ হলে পরে এক আলিফ পরিমাণ টানতে হয় আ। আইন ওয়াও পেশে উ, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় উ। আইন ইয়া জের ই, ই, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় ই। সবটি একসঙ্গে আ উ ই, আবার আ উ ই। গইন আলিফ জবর গ, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় গ গ। গইন ওয়াও পেশে গু, পেশের বামে ওয়াও সাকিন পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় গু। গইন ইয়া জের গি, গি, জেরের বামে ইয়া সাকিন হলে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় গি। গ গু গি, গ গু গি। কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় ক। কফ আলিফ জবর ক, ক। ক ওয়াও পেশে কু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় কু। কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় কি। সবটি একসঙ্গে ক কু কি, ক কু কি। কাফ আলিফ জবর কা, জবর বামে খালি আলিফ হলে পরে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় কা কা। কাফ ওয়াও পেশে কু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় কু। কাফ ইয়া জেরে কি কি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় কি। কা কু কি, কা কু কি। লাম আলিফ জবর লাম, জবর বামে খালি আলিফ হলে পরে এক আলিফ পরিমাণ টানতে হয় লা লা। লাম ওয়াও পেশে লু লু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় লু। লাম ইয়া জেরে লি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় লি। লা লু লি, লা লু লি। মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় মা মা। মিম ওয়াও পেশে মু মু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় মু। মিম ইয়া জেরে মি, জেরের বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় মি মি। একসঙ্গে মা মু মি, মা মু মি। নুন আলিফ জবর না, জবর বামে খালি আলিফ হলে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় না না। নুন ওয়াও পেশে নু, পেশের বামে ওয়াও সাকিন হলে পরে পেশকে এক আলিফ পরিমাণ টানতে হয় নু নু। নুন ইয়া জেরে নি নি, জেরে বামে ইয়া সাকিন হলে পরে জেরকে এক আলিফ পরিমাণ টানতে হয় নি। না নু নি। ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ হলে পরে জবরকে এক আলিফ পরিমাণ টানতে হয় ওয়া ওয়া। ওয়াও পেশে উ, পেশের বামে যজম ওয়াও পেশকে এক আলিফ পরিমাণ টানতে হবে উ উ। ওয়াও ইয়া জের উই, জেরের বামে ইয়া সাকিন জেরকে এক আলিফ পরিমাণ টানতে হবে উই. একসঙ্গে ওয়া উ উই, ওয়া উ উই. বা খারা জবর বা, খারা জবর হলে এক আলিফ পরিমাণ টানতে হয় বা বা। ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর হলে এক আলিফ পরিমাণ টানতে হয়। র খারা জবর র, র এক আলিফ পরিমাণ টানতে হবে। মিম খারা জবর মা মা। লাম খারা জবর লা লা এক আলিফ পরিমাণ টানতে হবে। ওয়াও খারা জবর ওয়া ওয়া। নুন খারা জবর না না এক আলিফ পরিমাণ টানতে হবে। হামজা খারা জবর আ, আ এক আলিফ পরিমাণ টানতে হবে। হা খারা জবর হা, হা। আইন খারা জবর আ, আ এক আলিফ পরিমাণ টানতে হবে। হা খারা জবর হা, হা। গইন খারা জবর গ, গ খারা জবর হলে এক আলিফ পরিমাণ টানতে হবে। খ খারা জবর খ, খ। তা খারা জবর তা, তা খারা জবর হলে এক আলিফ পরিমাণ টানতে হয়। সা খারা জবর সা, সা। জিম খারা জবর জা, জা। দাল খারা জবর দা, দা খারা জবর হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। জাল খারা জবর জা, জা। জা খারা জবর জা, জা। সিন খারা জবর সা, সা খারা জবর হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। শিন খারা জবর সা, সা। সদ খারা জবর স, স। দদ খারা জবর ব, ব। ত খারা জবর ত, ত খারা জবর হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। জ খারা জবর জ, জ। ফা খারা জবর ফা, ফা। কফ খারা জবর ক, ক খারা জবর হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। কাফ খারা জবর কা, কা। হামজা খারাজের ই, ই খারাজের হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা খারাজের হি, হি। ওয়া উল্টা পেশ উ, উ উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। হা উল্টা পেশ হু, হু। হামজা উল্টা পেশ উ, উ খারা জবর হলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়।